আসসালামু আলাইকুম। সাধারণ কিছু রান্নার অসাধারণ টেস্ট। এই যে ধরুন ছোটো মাছ আমরা সবাই কত সুন্দর করে রান্না করি, অথচ খুবই সাধারণ একটা রান্না, তারপর আমাদের কাছে সেটা অনেক বেশি মজার লাগে। কম বেশি সবাই আমরা ছোটো মাছ পছন্দ করি, আর যদি হয় সেটা পাঁচ মিশালো তাহলে তো কথাই নেই। এই যে দেখুন আমি কী কী দিয়ে রান্না করছি আজকের ছোটো মাছ। অত বেশি কোনো ইনগ্রেডিয়েন্টস কিছুই না, জাস্ট শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ বেশি করে দিয়ে আর যা যা মশলা লাগে মশলাগুলো আমি শুধু এক্সট্রা একটু জিরা, আস্ত জিরা ইউজ করেছি, কারণ এটার একটা সেন্ট যে আসে ওটা আমার কাছে খুবই ভালো লাগে। তো প্রথমেই আমি সবজিগুলোকে একসাথে করে নিচ্ছি। সো এখানে দিয়েছি ধুন্দুল আর হচ্ছে আলু, ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ মাছগুলোও ছিল অনেক বেশি ছোট। তারপরে দিয়ে দিলাম এক মুঠ পেঁয়াজ, আর সাথে দিয়ে দিলাম হচ্ছে অনেকগুলো কাঁচামরিচ ফালা করে। আর যে মশলাগুলো আমি মাখিয়েছিলাম তা এখানে রয়েছে হচ্ছে একটু হলুদ, একটু সজ সজের গুঁড়ো, আর হচ্ছে হালকা একটু মরিচের গুঁড়ো দিয়েছে, লবণ আর আস্ত জিরে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। তেলটাকে দিয়ে
ভালো করে মাখিয়ে নিব। মাখানোর মধ্যেই হচ্ছে এটা আসল মজা।
পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নেবেন। এখন এটা ছোটো মাছটার মশা মজাই হচ্ছে যে মাখানোতে। আপনি যত সুন্দর করে এটাকে মাখাবেন তরকারিটা খেতে অত বেশি মজা হবে। আর হচ্ছে যে ছোটো মাছের তরকারিতে কাঁচামরিচটাই বেশি আমরা ব্যবহার করি, কারণ কাঁচামরিচটা এটার টেস্টটাকে আরও বেশি বাড়িয়ে দেয়, কারণ এখান থেকে কাঁচামরিচ থেকেও একটা সুন্দর ফ্লেভার আসে। আরেকটা হচ্ছে যে খুব বেশি ঝোল দেওয়া যাবে না, খুব সামান্য পরিমাণে হাত ধুয়ে যতটুকু পানি দেওয়া যায় আর কি, ওইটুকুই। মাছগুলো দেওয়ার পর আমি অত বেশি ইয়া করিনি, জাস্ট একটু মাছগুলো ভেতরে টেতরে দিয়ে মশলাকে মাখিয়ে নিলাম। এই তো মাখানো প্রায় শেষ। এখন জাস্ট একটু পানি দিয়ে হচ্ছে আমি এটা চুলায় দিয়ে দিব, জাস্ট একটু পানি। এই তো আমার মাছের প্রসেস করা শেষ, জাস্ট রান্নাটা বসিয়ে দিব। হয়ে গেছে আমার রান্না। দেখুন কালারটা যেমন সবুজ রয়েছে, আর ঝোল কিন্তু একদমই শুকিয়ে ফেলেছি। দেখতে অসম্ভব সুন্দর লাগছে, খেতেও এটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, অনেক মজার হয়েছিল। মানে গরুর মাংস টরুর মাংস ফেল। এমন করে ছোটো মাছ রান্না করলে দেখা যায় যে তখন আর কিছু দিয়ে ভাত খাওয়া হয় না, শুধুমাত্র এই ছোটো মাছ দিয়েই খাওয়া হয়। মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল তরকারি। আপনারা যারা যারা এরকম ছোটো মাছ পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।